হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে দুই জোড়া কোকা কবুতর ডেলিভারি আছে, যাবে ঢাকা যাত্রাবাড়ি। এক জোড়া অর্ডার দিয়েছে শিপন ভাই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিপন ভাইয়ের জন্য, আর এটা হচ্ছে জুবায়ের ভাইয়ের জন্য। এখানে একটা বিশেষ কারণ হচ্ছে দুজনই হচ্ছে মামা ভাগিনা, কিন্তু দুজনই অর্ডার দিয়েছে আলাদা আলাদাভাবে, তারা নিবে আলাদাভাবে। পরে আমি বললাম একজনকে রিং পরায় দিচ্ছি আর একটা রিং বাদে দিচ্ছি আর কি। তারপরে তাদেরকে অনেক বলে আর কি এক কার্টুনেই দিলাম আর কি। মানে তারা মনে হচ্ছে প্রতিযোগিতা আলাদা করে নিবে, কিন্তু ওরা আপন মামা ভাগিনা। তারপরে আমি বুঝাই বললাম যে এই রিং পরানো এটা হচ্ছে দিব হচ্ছে জুবায়ের ভাইকে, আর যে আর রিং পরানোর যেটা নাই এটা দিব হচ্ছে শিপন ভাইকে আর কি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল কোকা কবুতর। আমি এই কোকা কবুতর আমার খামার থেকে সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই যে কার্টুন দেখতে পাচ্ছেন, এই কার্টুনের ফুটাগুলো করে দিয়েছি, মানে রাজশাহীতে প্রচণ্ড গরম, বৃষ্টি নাই, তারপরে আর কি মানে কার্টুনগুলো বেশি করে ফুটা করে দিতে হবে। এই যে এই জোড়া এটা হচ্ছে শিপন ভাইয়ের আর কি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল কোকা কবুতর, এদের চোখের গেট আপ সব কিছু মিলে এগুলো হচ্ছে অরিজিনাল কোকা কবুতর। আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তো এই কার্টুনে এক কার্টুনেই দুই জোড়া দিয়ে দিব, মানে মামা ভাগিনা নিবে আর কি। এটা হচ্ছে মামা নিবে, মানে শিপন হচ্ছে নিবে এটা জোড়া শিপন ভাইয়ের। তো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল কোকা কবুতর। এক ধরার সময় মানে প্রচুর ছোটাছুটি করতেছিল খাঁচার ভিতরে, তাই হাঁপাই গেছে আর কি। মানে এদেরকে কখনোই হাত দিয়ে ধরা হয়নি আর কি। এরা মানে বাচ্চা থেকে এখানে আমার খামারেই বড় হয় আর কি। মানে আমি খুবই কবুতরকে টাচ খুব কম করি আর কি, মানে হাত দিয়ে ধরি না আর কি। যেদিন এরা বিক্রির উপযোগী হয় তখন আমি ধরে আর কি একবারে কার্টুন করে দিয়ে দিই। দেখতে পাচ্ছেন একবারে দুই জোড়া এই একই কার্টুনে দিয়েছি আর কি। তো অনেক সুন্দরভাবে ফুটা করে দিয়েছি যেন অক্সিজেন বাতাস চলাফেরা করতে পারে, গরম যেন না লাগে। আসলে যে পরিমাণ গরম পড়েছে রাজশাহীতে, মানে আপনাদের এলাকার কি জানি না, আমাদের রাজশাহীতে প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম বলতে অনেক গরম, মানে থাকাই মানে কি বলবো, মানে চলাফেরা করাই একটা সো টাফ হয়ে যাচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন সব কিছু ওকে করা, কার্টুন করা ওকে। এটা আমি নিয়ে যাব পুঠিয়াতে, মানে রাজশাহী পুঠিয়া এই বাস কাউন্টার থেকেই আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি আর কি। অনেকে বলে ভাই কুরিয়ারে দেন, কুরিয়ারে প্রাণী জাতীয় মানে কোনো জিনিস নিতে চায় না তারা আর কি, এই জন্যই বাসে ডেলিভারি দিয়ে দিই। বাসে সারা বাংলাদেশ বা মানে পাঁচ ছয় ঘন্টার মধ্যে এই প্রান্ত থেকে ওই প্রান্ত ডেলিভারি দেওয়া সম্ভব, মানে যাতায়াত খুব ইজি হয়ে গেছে। যেখানে বাস যায়, যে কাউন্টার পর্যন্ত বাস যায়, শুধু সেখান থেকে মানে সেখানে ডেলিভারি দিই, ওখান থেকে রিসিভ করে নিতে হবে আর কি। তো আমি কাউন্টারে চলে আসছি শিবপুরে, সরি আগে শিবপুরে দিতাম, বারবার শিবপুর হয়ে যাচ্ছে, আমি পুঠিয়াতে ডেলিভারিগুলো এখন দিয়ে থাকি। শিবপুরেও দিই মাঝে মধ্যে, শিবপুর থেকে দিই, মানে পুঠিয়া শিবপুর আমার এই কাছাকাছি আর কি।
তো আজকে পুঠিয়াতে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন পুঠিয়া বাস কাউন্টার, এই কাউন্টার থেকেই সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে। এখানে আসকান ভাই থাকে, আলম ভাই থাকে, সবাই আমাকে হেল্প করে আর কি, ওরাই ডেলিভারিগুলো দিয়ে থাকে আর কি। তো সব কিছু লেখালেখি কমপ্লিট করে, ঠিকানা অ্যাড্রেস কমপ্লিট করে যে দিয়ে দিচ্ছি। মামা ভাগ্নার কবুতর একসাথেই আর কি যাচ্ছে আর কি। তো জুবায়ের ভাই আর হচ্ছে শিপন ভাই, তো তাদের জন্য শুভকামনা রইল, তারা যেন ভালোভাবে যাবে ইনশাল্লাহ। এই যে আসকান ভাই, আলম ভাই আছে, তারা হচ্ছে তাদেরকে একটু ঠান্ডা ঠান্ডা খাওয়াইলাম আর কি। ওরা খুবই সাপোর্ট করে, মানে সব কিছু যত্ন সহকারে ডেলিভারি দিয়ে থাকে আর কি। এখান কাউন্টারে দিয়ে আমি যাব হচ্ছে শিবপুরে। শিবপুরের এখানকার চাটা আমার খুব ভালো লাগে, চা খেতে যাব আর কি। তো ভাবছিলাম আপনার সাথে এদেরকে একটু ভিডিও করে দেখাই। এই যে যাচ্ছি আমাদের শিবপুরের রাস্তা আর কি, পুঠিয়া থেকে শিবপুর। আর এই শিবপুরের চা যারা খাসে এখানে চিনবে আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খামারে, নতুন কোনো হাটে।